Chilli chicken fried rice combo ষাট টাকায় গরম গরম। দু পিস চিকেন কষা বাসন্তী পোলাও কম্বো সত্তর, বিরিয়ানি পঁচাত্তর।
এই যে চিকেনের পিস, এটা একশো দশ, একশো দশ।
কত গ্রামের পিস আছে এটা?
এটা দুধ আর কেশর, একদম না ফুড কালার না।
ফুড কালার না তো?
দেখো কালারটা দেখো, এই দেখো।
দেখো দুধ আর কেশর। দেখো এরকম সাইজের চিলি চিকেন ক পিস যায়?
চার পিস, চার
চার পিস। কত টাকায়?
ষাট টাকায়, মাত্র ষাট টাকায় ফ্রাইড রাইস, চার পিস চিলি চিকেন সহ।
চার। Hi friends, Avijit Foody YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো অ্যান্ড অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। আজকে কিন্তু চলে এসেছি সন্দীপদার বাড়িতে। সন্দীপদা কি করে বিরিয়ানিটা রেডি করছে, বিরিয়ানির সাথে সাথে কিন্তু এখানে আরও আকর্ষণীয় কিন্তু কম্বো অফার রয়েছে। কি কি কম্বো রয়েছে সবটাই কিন্তু শেয়ার করব আমার এই ভিডিওর মাধ্যমে। তোমরা যদি ভিডিওটা দেখে থাকো, তোমাদের যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলোটা না করে থাকলে ফলোটা করে দাও। তো চলো কি করে বিরিয়ানিটা রেডি করছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দিদি, তোমার এখানে কি এখন বিরিয়ানির প্রিপারেশন শুরু করবে নাকি?
হ্যাঁ, আমার এখানে বিরিয়ানির প্রিপারেশন শুরু হচ্ছে।
একটু পিসগুলো দেখাও চিকেনের।
এই যে এই যে চিকেনের পিস, এটা একশো দশ, একশো দশ থেকে কুড়ি গ্রাম আছে।
কত গ্রামের পিস আছে? আর তোমরা কি এই ম্যারিনেশন করে ওটা কি প্রিপারেশন করে নাও?
হ্যাঁ, এটা ম্যারিনেশন করে রাখা, এখন এটা তৈরি হবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর তোমার এক এক করে তৈরি বিরিয়ানি হচ্ছে বা হবে। দেখো কিভাবে আমি করছি সেটা।
ঠিক। মানে অনেক জায়গায় তো কাঁচা চিকেন দেয়, তোমরা ম্যারিনেশন করে মশলা দিয়ে কষিয়ে নাও, তাই তো?
না, আমরা হ্যাঁ আমরা কষিয়ে নিই, একদম ঘরোয়া।
হালকা একদম ঘরোয়া স্টাইলে যেটা। ঘরোয়া স্টাইল। দিদি রাইস অলরেডি কুক হয়ে গেছে তাই তো?
হ্যাঁ, কুক হয়ে গেছে।
দেখো, আর তোমরা কি রাইস ইউজ করছো দিদি বিরিয়ানির জন্য?
বিরিয়ানির জন্য আমাদের থ্রি not three আতপ চাল, রয়্যালের যেটা, হ্যাঁ রয়্যালের যেটা।
হ্যাঁ, ওই রয়্যালের যেটা থ্রি not three রয়্যালের এই চাল ইউজ করছো তোমরা বিরিয়ানিতে, তাই তো?
বিরিয়ানিতে, শুধু বিরিয়ানিতে নয়, এটা আমার ফ্রাইড রাইসেও এই একই চাল ব্যবহার করা হয়।
মানে একই চাল যায় তাই তো?
হ্যাঁ,
তো দেখলাম আলু চলে গেছে, চিকেন চলে গেছে, এবার কি রাইস যাচ্ছে?
এবার রাইস দিচ্ছি, রাইসটা দিয়ে
দেখো, আর কত কেজি চালের বিরিয়ানি হচ্ছে দিদি আজকে?
এখন চার কিলো।
এখন চার কিলো চালের বিরিয়ানি হচ্ছে।
চার কিলো চালের বিরিয়ানি হচ্ছে। দেখো দিদি, এবার কি যাচ্ছে এটা?
হুম হুম হুম। এটা দুধ আর কেশর, একদম না ফুড কালার না।
ফুড কালার না তো?
দেখো কালারটা দেখো, এই দেখো দুধ আর কেশর।
দেখো দুধ আর কেশর, এর মধ্যে কি গোলাপ জল কেওড়া জল এর মধ্যে দেওয়া নাকি?
না, এটা এর মধ্যে দেওয়া না, সেটা আমার নিজের আলাদাভাবে দেওয়া আছে,
হ্যাঁ দেখো একদম ঘরোয়া ভাবে বানাচ্ছে দিদি।
একদম ঘরোয়াভাবে।
দেখো
কালার দেখলেই বুঝতে পারবে যে এটা ফুড কালার নয়।
হ্যাঁ একদম, দেখো ফুড কালার হলে কালারটা আরো বেশি হলুদটা ফুটে পড়বে, তাই না?
হুম, এটা ফুড কালার নয়,
দেখো কি যাচ্ছে দিদি?
এটা গ্রেভি যাচ্ছে, এটা গ্রেভি যাচ্ছে।
দেখো এই চিকেন যেটা ম্যারিনেশন করে কষিয়েছিলে তার যে গ্রেভিটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, তার গ্রেভিটা।
দেখো কোনো রকম ফুড কালার ছাড়াই কিন্তু দিদি একদম ঘরোয়াভাবে যেমন আমরা বিরিয়ানি করি সেইভাবেই করো, তাই তো?
একদম ঘরোয়াভাবে।
আর তোমরা কি চিকেন ইউজ করো?
আমরা সগুনার চিকেন ইউজ করি, সগুনা কষা সমস্ত কিছুতে সগুনা।
মানে চিকেন কষা বিরিয়ানি সবেতে সগুনা চিকেন ইউজ।
হুম,
এবার কি পেঁয়াজ বেরেস্তা, তাই তো?
পেঁয়াজ বেরেস্তা যাবে।
দেখো এই চলে যাচ্ছে পেঁয়াজ বেরেস্তা। এবার কি যাচ্ছে দিদি?
এবার ঘি যাচ্ছে।
ঘি হালকা করে একটু গরম করে নাও, তাই তো?
ঘিটা আমি এই যে গরম করে দিই, কাঁচা গন্ধটা যাতে না আসে। আমার বিরিয়ানি,
এই যে ওপর থেকে তুমি ঘি দিচ্ছ, এই হাঁড়ি খোলার পর কি আবার ঘি যায়?
হ্যাঁ, হাঁড়ি খোলার পরে আর ঘি যাবে না, না
আর যাবে না, মানে এই এটা দমেতেই পুরো একদম হয়ে যাবে, তাই তো?
হয়ে যাবে, একদম পুরো রেডি হয়ে যাবে।
দেখো।
আমার বিরিয়ানি করার আমার না আর কিছু যাবে না।
আর দিদি আর কি কিছু যাবে? হ্যাঁ,
আমার বিরিয়ানি সম্পূর্ণ আমি আমি নিজের থেকেই রেসিপি, আমার নিজের রেসিপি, এটা আমার নিজের সম্পূর্ণ আলাদাভাবে তৈরি, ঠিক আছে, নিজেই।
নিজে
আমি কারোর থেকে দেখেও শিখিনি, কেউ আমায় শেখায়নি, ঘরোয়াভাবে, এই ঘরোয়াভাবে।
একদম ঘরোয়াভাবে করো, তাই তো? দেখলামও ঘরোয়াভাবেই কিন্তু বিরিয়ানিটা তৈরি হচ্ছে কোনো রকম ফুড কালার ছাড়া।
হুম,
এবার এই বিরিয়ানিটা তো দোকানে যাবে, আমি তো সেখানে খেয়ে দেখবো, আমার যদি ভালো লাগে ভালো বলবো, খারাপ লাগলে কিন্তু খারাপ বলবো।
হ্যাঁ অবশ্যই। একবার যে খাবে, আমি কথা দিতে পারি, সে আবার আসবে আমার দোকানে, গ্যারান্টি, একদম গ্যারান্টি।
হ্যাঁ, পুরো গ্যারান্টি। ঠিক আছে, চলো দেখা যাক।
এবার এটা দমে বসবে তারপর আধা ঘন্টা, আধা ঘন্টা।
আর কি হাঁড়ি দমে যাবে, তাই তো? কতক্ষণ দম হবে দিদি? আধা ঘন্টা মতন দম হবে, তাই তো?
হুম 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 হ্যাঁ।
টাকায় ষাট টাকায় এদিকে চার piece chilli chicken fried rice combo ষাট টাকায় গরম গরম। দু পিস চিকেন কষা বাসন্তী পোলাও কম্বো সত্তর, বিরিয়ানি পঁচাত্তর।
হাঁড়ি খোলা হয়ে গেল নাকি?
হ্যাঁ,
দেখো এই হচ্ছে কিন্তু বিরিয়ানি। দেখো দেখো আজকে কত কেজি চাল করেছো এটা বিরিয়ানিটা?
এখন সাড়ে চার কেজি আছে,
সাড়ে চার কেজি চালের বিরিয়ানি। আর এই হচ্ছে চিকেন। দেখো একটু চিকেনের পিসটা দেখাও। এই হচ্ছে পিস। কত গ্রামের পিস দিচ্ছ দাদা?
একশো দশ পনেরো,
একশো দশ থেকে পনেরো গ্রামের পিস দিয়ে বিরিয়ানি। কত দাম রাখছো?
মাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। আর চারদিকে তো এখন আনলিমিটেড বিরিয়ানি, তুমি কি আনলিমিটেড দিচ্ছ?
না, আনলিমিটেড নেই, আমার পঁচাত্তর টাকায় যা দিই সেটাতেই সাফিসিয়েন্ট, একজনের পেট ভরে যাবে।
মানে সাফিসিয়েন্ট, তাই তো? একজনের জন্য সাফিসিয়েন্ট। দেখো এই হচ্ছে বিরিয়ানি। দেখো এটা কত এম এল কন্টেনারে যাচ্ছে?
এক হাজার,
এক হাজার এম এল এর কন্টেনার। দেখো পঁচাত্তর টাকায় এই হচ্ছে বিরিয়ানি।
মাত্র পঁচাত্তর টাকায়। বলো কি লাগবে?
দেখো ডিম টিম যাচ্ছে না, তাই তো?
না, একটা আলু, একটা একশো দশ কুড়ি গ্রামের চিকেন
দেখো আর এই হচ্ছে চিলি চিকেন, তাই তো?
এক গামলা মাল। হ্যাঁ,
দেখো এরকম সাইজের চিলি চিকেন ক পিস যায়?
চার পিস, চার।
চার পিস। দেখো দিয়ে ষাট টাকা, তাই তো?
হ্যাঁ,
এটা পার্সেল যাচ্ছে, রেডি করছো?
এবার ফ্রাইড রাইস রেডি হচ্ছে ষাট টাকায়, ষাট টাকায়, মাত্র ষাট টাকায় ফ্রাইড রাইস, চার পিস চিলি চিকেন সহ,
এই হচ্ছে একদম লং গ্রেন। কত টাকায়? চার পিস চিলি চিকেন দিয়ে ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
দেখো, আর এটা কি পার্সেল নিলেও একই দাম, বসে গেলেও একই, সবই একই দাম।
হ্যাঁ, পার্সেল পার্সেল বসে সব একই দাম।
দেখো এই হচ্ছে কিন্তু লং গ্রেন রাইস।
তোর কটা একটা?
দেখো দেখো তো সো ফাইনালি দেখো ইউনিক টিফিন কর্নার যেটা গোবরডাঙ্গায় ব্যাঙার মোড়ে আছে, সেই দোকানে কিন্তু আজকে এসেছি। কি করে বাড়িতে বিরিয়ানিটা বানাচ্ছে সেটাও তোমাদের দেখালাম। এখানে এসে কিন্তু বিরিয়ানিটা নিয়ে নিচ্ছি। একটু কাছে আসো, ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসো, রাইসটা দেখাই। যদি রাইসের প্রসঙ্গে আসি, এইরকম কিন্তু ঝুরঝুরে রাইস রয়েছে। আর বিরিয়ানিটা কিন্তু তোমাদের দেখালাম যে বাড়িতে দিদি তৈরি করছে। দেখো সাথে থাকছে এইরকম সাইজের একটা চিকেন, তারা কিন্তু সগুনা চিকেন দাবি করছে, এরকম আলু থাকছে। এবার রাইসটা শুধু শুধু একটু খেয়ে দেখি। হুম, যদি রাইসের প্রসঙ্গে আসি না, মুখে দিচ্ছি একটা ঘিয়ের কিন্তু স্ট্রং গন্ধ কিন্তু হিট করছে। আর পেঁয়াজের বেরেস্তা দিয়ে একদম ঘরোয়াভাবে কিন্তু বিরিয়ানিটা তৈরি করেছে। আর আলুটা দেখি কতটা সফট, আলুটা একদম মোমের মতন গলে গেছে। জাস্ট একটু আলু দিয়ে মাখামাখি করে একটু বাইট দিয়ে দেখি কেমন লাগছে বিরিয়ানি। হুম, রাইসের যদি প্রসঙ্গে বলি না, একদম দুর্দান্ত লাগছে বিরিয়ানির সঙ্গে। আর দেখো এখন তো চারদিকে আনলিমিটেড বিরিয়ানি দেয়, তোমাদের তো দাদাকে আমি শুনলাম যে দাদা আনলিমিটেড দেয় কিনা, দাদা বলছে পঁচাত্তর টাকা যেটুকু কোয়ান্টিটি বিরিয়ানি দিই একজনের জন্য সাফিসিয়েন্ট। দেখো এই হচ্ছে চিকেন, একটু কাছে আসো, চিকেনটা কতটা সফট হয়েছে দেখাই। এই দেখো ধরতে না ধরতে খুলে আসছে। আর চিকেনটা তোমাদের দেখালাম যে দিদি যখন বাড়িতে বিরিয়ানিটা তৈরি করছিল কিভাবে চিকেনটা কিন্তু ওনারা আলাদা ম্যারিনেশন করে নিয়ে আলাদা কিন্তু কুক করে নেয়। হুম, তারপরে না এই যে চিকেনটা, চিকেনের মধ্যে একটা মশলার যে ফ্লেভারটা না বেশ ঢোকে। দিদি কিন্তু বলেছে যে দিদি দিদির স্টাইলে বিরিয়ানি করে, অন্যরকম কিন্তু কোথাও থেকে কপি করে বিরিয়ানি করে না। আর বিরিয়ানিটা সত্যিই একটা অন্যরকম স্টাইলে করেছে। দেখো আর চিকেন ধরছে কি খুলে যাচ্ছে। একটু চিকেন নিলাম, এখান থেকে একটু আলু নিলাম, দিয়ে বিরিয়ানিটা একটু খেয়ে দেখি। হুম, আমার কিন্তু দুর্দান্ত লাগছে। আর এই যে বিরিয়ানিটা না পঁচাত্তর টাকা দাম রাখছে। আর এখানে কিন্তু বাসন্তী পোলাও বানায়, যেটা বাসন্তী পোলাওয়ের সঙ্গে ষাট পিস গ্রামের চিকেন দিয়ে দাম রাখছে সত্তর টাকা, আর রাইসের সঙ্গে চার পিস চিলি চিকেন দিয়ে দাম রাখছে কিন্তু ষাট টাকা।
আর দোকানটা ওই দুপুর একটার থেকে খোলে। গোবরডাঙ্গা স্টেশন থেকে বেরিয়ে এসে ব্যাঙার মোড়ে শ্রীকৃষ্ণ মিষ্টির দোকান, তার পাশেই কিন্তু এই ইউনিক টিফিন কর্নার এই দোকানটা। তো দেখো বিরিয়ানিটা তো খেলাম, তোমাদের দেখালাম। তো দাদা বললো দেখো আমি তো রাইসও বানাই, বাসন্তী পোলাও বানাই, কম্বো তুমি একবার ট্রাই করে দেখো। বিরিয়ানি খাওয়ার পর আমার আর পেটে জায়গা নেই, তো দাদা জোর করে দিল, আমি বললাম অল্প অল্প করে দাও। দেখো এইরকম একটু কাছে আসো, এইরকম টাইপের বাসন্তী পোলাও, দেখো কাজু বাদাম আছে, কিশমিশ আছে, দিয়ে এরকম চিকেন, দু পিস চিকেন কষা, আমি এক পিস নিয়েছি চিকেন কষা দিয়ে এই যে কম্বোটা দেয় এরকম প্লেটে দাম হচ্ছে সত্তর টাকা। আর এইরকম রাইস নিয়ে চার পিস চিলি চিকেন দিয়ে কম্বো হচ্ছে ষাট টাকা। তো আগে একটু বাসন্তী পোলাওটা শুধু শুধু খেয়ে দেখি কেমন হয়েছে। দেখো বাসন্তী পোলাওটা না স্ট্রং একটা ঘিয়ের গন্ধ আছে। এবার একটু চিকেন কষার সঙ্গে একটু খেয়ে দেখি, একটু গ্রেভি দিয়ে। হুম, মিষ্টি মিষ্টি বাসন্তী পোলাওর সঙ্গে একদম ঝাল ঝাল চিকেন কষাটা দুর্দান্ত খেতে। আর চিকেনটা দেখি সফটটা দেখতে পাচ্ছ, দেখো এইরকম টাইপের সফট, হুম দুর্দান্ত লাগছে। একটু চিকেন দিয়ে একটু বাসন্তী পোলাও দিয়ে, হুম দেখো এই দোকানে বিরিয়ানিটাও ট্রাই করলাম, বাসন্তী পোলাওটাও ট্রাই করলাম। আমার কিন্তু বেশি করে কিন্তু যদি বলো বাসন্তী পোলাওটা কিন্তু বেশি ভালো লাগছে। এবার রাইসটা ট্রাই করি। দেখো রাইসে কিশমিশ রয়েছে, কাজু বাদাম রয়েছে, এটা একটু শুধু শুধু ট্রাই করি। হুম, আর দাদারা কিন্তু যে চাল দিয়ে বিরিয়ানি করে রয়্যালের থ্রি not three, সেই চাল দিয়ে কিন্তু রাইসটা রেডি করে। আর এরকম সাইজের চার পিস চিলি চিকেন দিয়ে ষাট টাকা, দেখো এরকম সাইজের। তো একটু চিলি চিকেনের একটু গ্রেভি দিয়ে জাস্ট মাখামাখি করে, একটু মাখামাখি করে একটা বাইট নিই। হুম, চিলি চিকেনের সঙ্গে না দুর্দান্ত লাগছে। একটু চিলি চিকেনটা খেয়ে দেখি, একদম কোটটা পাতলা। হ্যাঁ, একটু চিলি চিকেন দিয়ে একটু মাখামাখি করে বাইট দিই, দুর্দান্ত লাগছে। এই দোকানে কিন্তু এই কম্বোগুলো কিন্তু বেশ ফেমাস, কম্বোগুলোও কিন্তু দুর্দান্ত চলে। তোমাদের ঠিকানা বলে দিচ্ছি, গোবরডাঙ্গা ব্যাঙার মোড়, ইউনিক টিফিন কর্নার। তোমরা এসে কিন্তু তোমাদের ইচ্ছা মতন বিরিয়ানি হোক, রাইস হোক, বাসন্তী পোলাওয়ের সঙ্গে কম্বো ট্রাই করে যেতে পারো। আমার ওভারঅল কিন্তু সব কিছু এখানকার ভালো লেগেছে। তো রিল্যাক্সে এই আইটেমগুলো খাই, দেন শেষ কথা আসছি।
তো ভাই ইউনিক টিফিন কর্নারে আসলাম, এখান থেকে বিরিয়ানিটা ট্রাই করলাম। ওনাদের বিভিন্ন রকম কম্বো আছে, বাসন্তী পোলাও রাইসের সঙ্গে কম্বো, সেগুলো ট্রাই করলাম, তোমাদের দেখালাম। আমার কিন্তু ওভারঅল ভালো লেগেছে। এবার তোমাদের বলে দিই, এই যে আমার পেছনে গোবরডাঙ্গা স্টেশনের ব্যাঙার মোড়, এই ব্যাঙার মোড়ের পাশেই হচ্ছে কিন্তু এই ইউনিক টিফিন কর্নার। আর ডিসক্রিপশানে এনাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। তোমরা যদি আগেও এখান থেকে কোনো আইটেম খেয়ে থাকো তো কমেন্ট বক্সে কমেন্ট করো তোমাদের কেমন লেগেছে। আর যদি না খেয়ে থাকো একদিন চলে আসো, এসে ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। তো ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলোটা করে দাও। বাই বাই, টেক কেয়ার, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ব্লগে।